শয়তানি পরিকল্পনা করবেন ততই বাংলাদেশের জনগণ থেকে আপনারা বিচ্ছিন্ন হবেন কোনো সন্দেহ নাই আজকে বাংলাদেশের জনগণ ফ্যাসিস্টদের পক্ষে এবং চালেম চাতাবাজদের পক্ষে নয় ওদের বিরুদ্ধে অবস্থান করেছে ইসলাম প্রেমিক দেশ প্রেমিক আমার ভাইরা আজকে আট দলীয় আমাদের এই সমাবেশের মূল লক্ষ্য উদ্দেশ্য কী আমাদের যে পাঁচ দফা দাবি বাস্তবায়নের জন্যে আজকে আমরা বিভাগীয় পর্যায়ে আজকে আপনাদের এই ঐতিহ্যবাহী সিলেট আলিয়া মাদ্রাসার মাঠে আজকে আমাদের শেষ সমাবেশ আজকে এই সমাবেশের মাধ্যমে সারা বাংলাদেশের ভিতরে আজকে প্রমাণিত হয়েছে যে আজকে বাংলাদেশের মানুষ আমাদের যে দাবিগুলো ছিল পাঁচ দফা সেটার পক্ষে প্রমাণিত হয়েছে আমাদের এই দাবিগুলোটি আজকে আমরা রাস্তায় নামলাম কেন এর মূল লক্ষ্য উদ্দেশ্য হল পাঁচই আগস্ট দুই হাজার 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 মায়ের কৌ যে সন্তান হারা হলো অনেকে চক্ষু হারিয়েছে পঙ্গ হয়েছে আপনাদের ঐতিহ্যবাহী সিলেট থেকে জনপ্রিয় নেতা ইলিয়াস আলী সাহেব গুম হল আর ফেরত আসেনি আর কোনো আসবে বলে মনে হয় না কিন্তু আজকে দুঃখের মধ্যে বলতে হয় যে জাহান নামের আগুন এত তেজ হবে এক অংশ আর অংশকে খেয়ে ফেলবে আজকে বাংলাদেশের মধ্যে বছর পর্যন্ত যারা আমাদেরকে জিম্মি করে রেখেছিল তাদের চরিত্র আজকে আমরা দেখেছি যে তারা তাদের নিজেদের কাছে নিজেরা নিরাপদ নয় আজকে তারা নিজেরা নিজেদেরকে খেয়ে ফেলছে আমার দুঃখ হয় এত গুম হলো খুন হলো লক্ষ লক্ষ দলীয় নেতা কর্মী যুগ যুগ পর্যন্ত তাদের জীবনকে বিপন্ন করলো জেলার মধ্যে আমাদের দাবি ছিল জুলাই পাঁচই আগস্টের অভ্যুত্থান আমাদের দেশে প্রয়োজনীয় দেশকে সুন্দর করার জন্য সংস্কার হবে এই খুনিদের ঘুমিদের টাকা পাচারকারীদের দৃশ্যমান বিচার হবে এরপরে নির্বাচনের পরিবেশ তৈরি হবে কিন্তু আমরা দেখে হতবাক, আজকে সংস্কারের ব্যাপারে বাধা আজকে দৃশ্যমান বিচারের ব্যাপারে বাধা আজকে নির্বাচনের জন্য যারা পাগল হয়ে গেছিল আজকে যখন তারা দেখেছে আজকে বাংলাদেশের জনগণ ফেসিসদের পক্ষে এবং চালেম চাদবাসদের পক্ষে নয় ওদের বিরুদ্ধে অবস্থান করেছে এখন ওরা পাগল হয়ে গেছে আজকে নির্বাচনকে আবার পিছাবার জন্য কিন্তু আমরা পরিষ্কার বলবো রাশি যখন বামে ঘরে তখন যত পরিকল্পনা সব বামেই যায় আপনারা যত সয়তারি পরিকল্পনা করবেন ততই বাংলাদেশের জনগণ থেকে আপনারা বিচ্ছিন্ন হবেন তবে আমি পরিষ্কারভাবে বলেছি আজকেও বলছি আমরা তেপান্ন বছর আমাদেরকে যারা জিম্মি করে রেখেছিল আল্লাহ রাব্বুল আরামিন জিম্মির হাত থেকে আমাদেরকে পাঁচই আগস্ট আমাদেরকে স্বাধীনতা দান করেছেন এই স্বাধীনতার ফসল যারা আমরা দেশ প্রেমিক রয়েছি যারা প্রেমিক যখন ইতিহাস আমাদের প্রজন্ম লেখবে তখন কলঙ্ক ইতিহাস আমাদের জন্য লেখবে এই জন্য আমি সকলকে জানাবো আসেন আমরা যা দেশপ্রেমিক রয়েছে ক্ষমতা প্রেমিকদের কেন আমাদের দেশের টাকা যারা বিদেশে প্রচার করেন ওদেরকে আমরা না বলার মাধ্যমে আমরা এই বাংলা জমি থেকে জিওরে উদ্ধার করে মাথা উঁচু করে আবার পরিবেশ তৈরি করতে হবে সেই হিসাবে আপনারা রত্বের মধ্যে আজকে কষ্ট করে উপস্থিত হওয়ার জন্য আমি আমাদের সকলের পক্ষ থেকে উদাত্ত আবার ধন্যবাদ জানাচ্ছি এবং সেই দিন সেই সময়ের অপেক্ষা রয়েছে যেদিন এই বাংলাদেশের মধ্যে আবার সোনালি সূর্য উদিত হবে এবং ফেসিবাস নিবাদ যাবে চাদাবাদ নিবাদ যাবে খুনিরা নিবাদ যাবে দেশ প্রেমিকা বিজয় লাভ করবে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার আলোচনা শেষ করছি واكرم داوانا الحمد لله